ওটা কোরআনের পাতাতে আছে, আপনার মাথাতে আর নেই। বরঞ্চ শাশুড়ি মশাই যতটা সম্মান পায়, নিজের জননী মা জন্ম দিয়ে ওই সম্মানই আজও হতে পারলো না আপনার কাছে। কি অপরাধ বলুন, কি অপরাধ? কোরআনে তো বলেছিল এটা যে মায়ের পায়ের তলে জান্নাত, সেই জান্নাতকে দূরে সরিয়ে দিয়ে ইলিশ মাছের পেটি সেই দিন নিমন্ত্রণ ফোন করে শাশুড়ি মশাই পেল, নিজের মা একটু ঝোলটা পায় না। কি কোরআন মানে বলেন? এখন কি সেই মুসলিম পাওয়া যায়? ওমান আহসানু কাওলান মিম্মান দা ইলাল্লাহ ওয়া আমালা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। খুঁজে পাবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি 23 বছরের জিন্দেগি, নবুয়তের এটা জিন্দেগি। আর আপনার মতন ঘর সংসার দুনিয়ার বসবাস সেটা পুরোটা 63। নবুয়তের 23 বছর বাদ দিয়েও যে বয়সটা বাকি জীবনটা জীবনযাপন করেছেন আপনার মতন আমার মতন এই যে পার্থিব জগতে নবুয়ত বাদ দিয়ে তার জীবনে আমরা দেখেছি, বহু দেখেছি, খুঁজে খুঁজে দেখতে দেখতেও আমরা দেখেছি 63 বছরের জিন্দিগিতে ঠাট্টা করে হাসি মজাক করেও কোনোদিন কোনো বিষয়ে একটা মিথ্যা কথা বলেননি। সেই নবীর উম্মাহ শুধু এই মিথ্যা কথা বলেনি। শুনুন, আয়াতাল মুনাফিকুনা সালাসাতুন, মুনাফিক হওয়ার জন্য শর্ত হচ্ছে একটি মিথ্যা কথাতে আপনার জীবনকে নষ্ট ভ্রষ্ট করে জাহান্নামের প্যাসেঞ্জার বানিয়ে দেবে। অথচ আজকে অহরহ, আচ্ছা আপনি না হয় পরেশগার হলেন, নামাজটা পড়লেন, আপনি মিথ্যা কথা বলেন না, বেশ ভালো কথা, আলহামদুলিল্লাহ। সুদ তো খান নিজের ছেলের জন্য, সংসার বাড়াবার জন্য, উন্নতি করার জন্যে। ঘুষ তো খান, ছেলে মেয়ে সুখে থাকবে। বিবাহ দেন, ঠিক করোড়পতিকে আমার বেটি সুখে থাকবে সেই জায়গা দেখে। সবগুলো তো আপনি ভেবে চিন্তেই করেন, এগুলো করেন না। একবারও কি আপনি নবীর আদর্শ মেনে দেখেছেন? একবারও কি এর মধ্যে সুন্নাত আছে কিনা দেখেছেন? বিবাহ দেওয়ার সময় ঠিকই আপনি 14,000 মেয়ে দেখে আপনি নির্বাচন করেন যে না, এখানে মনে হয় আমার সবচাইতে বেশি সুখী হবে আমার ছেলে, এটা ভাবেন। আপনিও ভাবেন আমার মেয়ে মনে হয় ওখানে সুখী হবে। বর্তমান নজর একবার ঘোরান তো, স্টেটমেন্ট পত্রিকায় কার ছায়াছবিগুলো আসে, কে আত্মহত্যা করে, কে বিষ খায়। আপনার ছেলে যখন ডাক্তারিতে চান্স পাচ্ছে তখন আপনি গরু জবাই করে খাওয়াচ্ছেন, আনন্দ করে খাওয়াচ্ছেন। আপনি হজে যাচ্ছেন তখন গরু জবাই করে খাওয়াচ্ছেন, না তো আপনি ভালো জায়গায় আছেন, হজ করতে যাচ্ছেন। মানে এগুলো তো হচ্ছে। তা আপনার ছেলে ডাক্তার হোক, আলহামদুলিল্লাহ, জাতি এগিয়ে যাক, আলহামদুলিল্লাহ, খুবই ভালো কথা। গরু কেটে খানা দিয়ে আপনি পার্থিব জগৎকে কামাবার জন্যে আপনার মুচে তেল জড়ছে, হ্যাঁ ছেলে এখন ডাক্তার হয়ে আসলেই 700 টাকা তার ফিজ হবে, শুধু ওষুধটা নির্ণয় করতে হবে, বাস খেস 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 700 টাকা, 800 টাকা আছে, 1000 টাকাও ফি। সে গরিব মানুষ চিকিৎসা করতে যাক, তুমি ছাগল বেচে নিয়ে আসো, এখানে কোনো ছাড়পত্র নেই।
আপনার যদি ওই ছেলেকে ডাক্তার করে যদি আপনি গরু কেটে খানা করেন, এত আনন্দ উল্লাসিত হয়, সামান্য 60-70 বছরে আপনার জীবন গুটিয়ে যাবে। আপনি কোনোদিনই ভেবে দেখেননি একটা ছেলে যদি আলেম হতো, হাফেজ হয়, তাহলে হাফেজ হওয়ার পিছনে যদি আপনার এরকম উদ্বুদ্ধ থাকতো, এরকমই যদি আপনি উৎসাহ থাকতো যে আমার একটা ছেলে হয়েছে, আমিও একটা গরু জবাই করে খাওয়াই, একটা ছাগল জবাই করে মানুষকে নিমন্ত্রণ করে খাওয়াই, তাহলে কমসে কম জাতি মনে হয় একটু উন্নতি হতো। কারণ মাস্টার LLB করেছেন, ডাক্তারি করেছেন, আরও সুশিক্ষায় শিক্ষিত হয়েছেন, আরও শিক্ষায় শেষ শিক্ষা পর্যন্ত বলছে ডিএম হাকিম আপনার একটা কথাতেই দেশের আইনের রদবদল হয়ে যায়। আপনি এই জায়গায় বসে আছেন, তারপরেও কি আপনার এই পর্যন্ত সীমাবদ্ধ? একবার ভেবে দেখেছেন? এক সময়তে আপনি আজ যে আমল তুলে নেতৃত্ব দিচ্ছেন, এক সময় যে হাত নড়ি নড়ে নেতৃত্ব দিচ্ছেন, এক সময় যে এলাকার আপনি ডন তার প্রমাণ করছেন, এতে চিরজন্মের জন্য না। কিছুদিন পরেই সেই লোকটি হয়তো অ্যাক্সিডেন্টেই মারা গেল, হার্ট অ্যাটাক হলো। এখন তো নিত্য নতুন রোগ, ব্রেন স্ট্রোক, হার্ট স্ট্রোক, এমনি মরে যাচ্ছে, পানি আটকে মরে গেল। মরে যাওয়ার সময় যখন সামনে লাশটা থাকছে, কই ফিজালা? আমি একবারও বলিনি যে আপনি ডাক্তারি করেন না, এই কথাটা কিন্তু আমি বলিনি। আপনার ব্রেনে যেন এটা না আসে যে তাদের উপর আমি আক্রমণ করছি, জি না, অবশ্যই ডাক্তারের দরকার, আমি তার পিছনে লাগিনি, উকিলের দরকার, হাকিমের দরকার, জাতি এগিয়ে যাক, আমি একবারও তাদের বিরোধিতা করিনি, তাদের বিষয়ে আমার অনীহাও নেই, আমি চাই যাতে উন্নত হোক। তার সাথে সাথে বাপটা যখন মরবে, তখন সবচাইতে তো নিকটতম আত্মীয় মারা গেছে, নিজের বাপ মারা গেছে, দোয়াটা কে করবে? আমি? আমাকে নিয়ে এসে দোয়া করাবে? তা আমাকে নিয়ে আসলে তো আমি ভাড়াটিয়া হয়ে গেলাম, আমার দোয়া তো ভাড়াটিয়া হয়ে যাবে। আপনার বাপ মরলে যে চোখের পানি ঝরে দেল থেকে মুচড়ে উচড়ে যে দোয়াটা আসবে, আমার দোয়া কখনোই আসতে পারে না। বাপ যখন সামনে থাকবে তখন তার মুখের ভাষা, তার কণ্ঠস্বরে কথা বলবে, এই কণ্ঠস্বরে আদর থাকে, এই কণ্ঠস্বরে মায়া থাকে, মায়াবী ভাষায় তাদের কথা আসে, আল্লাহ আমার মতন ভাড়াটি আসলে কি হয়? আল্লাহুম্মা গফিরলি হাইয়ানা ওয়া মাইয়িতানা ওয়া শাহিদানা ওয়া গায়বানা ওয়া সাগীরানা ওয়া কাবীরানা ওয়া যাকারানা ওয়া উনসানা। আমার জানাজা আর আপনার ছেলের জানাজা দুটো কি সমান? কিন্তু ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। এটা কোরআন, কোরআনের ভিতরে থেকেছে। অপরিহার্য ছিল আপনার প্রতিষ্ঠিত করা শিক্ষা, সে শিক্ষা থেকে দূরে সরে যে বরঞ্চ যারা শিক্ষা করেছি আমরা এই সমাজে, আজকে আমাদেরকে অবহেলিত করা হয়েছে। আপনার ছেলে বিএ পাশ করলে শিক্ষিত হয়, আর আমি আলেম হলে শিক্ষিত হই না কেন? আপনার ছেলে ফুটফাট করে দুটো ইংরেজি বললে সে শিক্ষিত হয়, আমি অনর্গল আরবি বলে আমি শিক্ষিত সমাজে মান পাই না কেন? কেন এই অবজ্ঞা, কেন অবহেলিত?
আপনার ছেলে জানাজায় দোয়া পড়তে পারে না, আপনিও পারেন না মশাই, আমি তো সব দোয়া পড়তে পারি, তারপরেও আমাদের উপর আপনাদের নজর উঠে কি করে? নিজের ছেলেকে আলেম করেননি তো। নিজের ছেলেকে যদি আলেম করতেন তো মায়া মমতা ভালোবাসা সবটাই উজিড়িয়ে পেতেন। যেহেতু আপনার ছেলেকে আলেম করেননি, অন্য ছেলে ভালোবাসতে আপনাকে ইচ্ছা করে না। পাঞ্জাবি দেখলে আপনার গায়ে জ্বালা করে, তিন কাঠে উঠলেই মনে হয় শেষের দিকে মৌলভী সাহেব মনে হয় চাইবে নাকি, সবাই চেয়ে বেড়ায়। আমি চাওয়ার চাইতে আপনাদেরকে বেশি দিচ্ছি, আমি চাওয়ার চাইতে য টাকা চাই তার চাইতে আপনাদেরকে বেশি দিচ্ছি। আমি আধ ঘন্টার ডাক্তার, পেশেন্ট আপনারা। এতে যদি সুচিকিৎসা না হয় জেনে রাখবেন আপনার দুর্ভাগ্য, আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেননি। ফলে কোরআনে যা বলেছে আমরা তার প্রতিবাদ করেছি, তার বিরোধিতা করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যার উত্তম চরিত্র তার কাছ থেকেই চরিত্র গ্রহণ করব। পৃথিবীর কারোর কাছ থেকে আপনার চরিত্র গ্রহণ করেছেন তো? পৃথিবীর নায়ক নায়িকা, গায়ক গায়িকা, সবার চরিত্র আপনারা গ্রহণ করেছেন, তাতে লাভবান খুব একটা হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।